স্থায়ী কণিকা সমূহের পরিচিতি, স্থায়ী কণিকা সমূহের পরিচিতি। এখান থেকে কিন্তু অ্যাডমিশনে কোশ্চেন আসে, সহজ কোশ্চেন, তবু অনেকে আমরা ভুল করি। স্থায়ী কণিকা কয়টা? তিনটা। কি কি নাম? প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন। আমরা মনে রাখবো প্রত্যেকটা কণিকা সম্পর্কে আমাদের বাধ্যতামূলক ছয়টা করে জিনিস জানতেই হবে। প্রত্যেকটা কণিকা সম্পর্কে কয়টা জিনিস জানতে হবে? কমপক্ষে ছয়টা। কি কি? আবিষ্কারক ও সাল, আপেক্ষিক ভর, আপেক্ষিক চার্জ, প্রকৃত ভর, প্রকৃত চার্জ এবং অবস্থান। আমার সাথে উল্লেখ করো যেন এখনই হয়ে যায়। প্রথমে জানতে হবে আবিষ্কারক, আবিষ্কারক ও সাল। তারপর আমরা জানবো আপেক্ষিক ভর, তারপর আমরা জানবো আপেক্ষিক চার্জ, প্রকৃত ভর, প্রকৃত চার্জ এবং অবস্থান। এই ছয়টা জিনিস কমপক্ষে জানতেই হবে আমাদের প্রত্যেকটা কণিকা সম্পর্কে। প্রোটনের আবিষ্কারককে রাদারফোর্ড। প্রোটনের আবিষ্কারক হচ্ছে রাদারফোর্ড। ইলেকট্রনের আবিষ্কারক J J Thomson. J J মানে জোসেফ জন থমসনকে সংক্ষেপে আমরা বলি জে জে থমসন। নিউটনের আবিষ্কারক হচ্ছে জেমস চ্যাডউইক, জেমস চ্যাডউইক। তার সাথে আমাদের এই তিনটা সাল খুবই গুরুত্বপূর্ণ। প্রোটনের আবিষ্কারের সাল কত? উনিশশো এগারো। কিছু কিছু বইয়ে উনিশশো উনিশ আছে, তোমরা দুইটাই মনে রাখবে। যদি এগারো থাকে এগারোই উত্তর হবে, উনিশ থাকলে উনিশ দেবে। থমসন ইলেকট্রন আবিষ্কার করে আঠারোশো সাতানব্বই সালে এবং নিউটন আবিষ্কার করেন উনিশশো বত্রিশ সালে চ্যাডউইক। এখন এই তিনটা নাম মনে রাখতেও কিন্তু অনেক সময় আমরা কনফিউশনে পড়ে যাই। আমরা একটা সেন্টেন্স মনে রাখবো, ইট পরে নিচে, ইট পরে নিচে। রসইতে ইলেকট্রন, রতে থমসন, থমসন, পতে প্রোটন, রতে রাদারফোর্ড, নিতে নিউটন, সতে চ্যাডউইক, চ্যাডউইক। ইট পরে নিচে মনে রাখতে পারলে এই তিনটা কণিকার আবিষ্কারের নাম আমরা সহজে মনে রাখতে পারবো। ইট পরে নিচে, আমি কোথায় পরে বলিনি, মনে না রাখলে কিন্তু মাথায় পড়তে পারে। বাংলা সিনেমার মতো মাথায় ইট পরে কিন্তু স্মৃতিশক্তি হারিয়ে ফেলতে পারো। স্মৃতিশক্তি যাতে না হারাও, মনে রাখবা ইট পরে নিচে। আপেক্ষিক ভর, প্রোটনের আপেক্ষিক ভরকে আমরা ওয়ান ধরি, ইলেকট্রনের আঠারোশো সাঁইত্রিশ ভাগের এক ভাগ, কোনো বইয়ে লেখা আছে আঠারোশো ছত্রিশ ভাগের এক ভাগ, আঠারোশো আটত্রিশ ভাগের এক ভাগ, আঠারোশো চল্লিশ ভাগের এক ভাগ, প্রত্যেকটাই ঠিক, একটা বললেই হলো। তার মানে আপেক্ষিকভাবে প্রোটন এবং নিউট্রনের ভরকে আমরা সমান ধরি, তার মানে ইলেকট্রনের ভর সবচেয়ে কম, প্রোটন নিউট্রনের আঠারোশো সাঁইত্রিশ ভাগের এক ভাগ হচ্ছে ইলেকট্রন। আপেক্ষিক charge plus one minus one zero, এই তিনটা হচ্ছে গুরুত্বপূর্ণ। প্রকৃত ভর কত? One point six seven three ten to the power minus twenty four gram, nine point one one ten to the power minus twenty eight gram, one point six seven five ten to the power minus twenty four gram. মাঝে মাঝে গ্রাম না এসে কিন্তু কেজি আসে, কিলোগ্রাম। আমরা জানি এক হাজার গ্রামে এক কেজি, তার মানে এক গ্রাম সমান ten to the power minus three KG. তাহলে কেজি বললে কত হতো? মাইনাস সাতাশ কেজি, মাইনাস একত্রিশ কেজি, মাইনাস সাতাশ কেজি। কেজির ভেতরেও জি আছে, গ্রামেও জি আছে, ভুল হওয়ার সম্ভাবনা আছে। ভর্তি পরীক্ষায় খেয়াল করবে যে গ্রাম আসে না কেজি আছে। কেজি হলে তিন সংখ্যা করে বাড়ায় দিবা, সাতাশ, একত্রিশ, মাইনাস সাতাশ কেজি। আশা করি বুঝতে পারছো। প্রকৃত charge plus one point six ten to the power minus উনিশ coulomb, minus one point six ten to the power minus উনিশ কুলম, এটা হচ্ছে জিরো। অবস্থান, প্রোটন কোথায় থাকে? নিউক্লিয়াসে, এটা হচ্ছে কক্ষপথে, শেলে, এটা হচ্ছে নিউক্লিয়াসে। তাহলে প্রত্যেকটা কণিকা সম্পর্কে আমাদের এই ছয়টা জিনিস জানতেই হবে। এছাড়া আমাদের এক্সট্রা কিছু ইনফরমেশন লাগবে অ্যাডমিশনের জন্য, যেমন ইলেকট্রন নামকরণ কে করেন? ইলেকট্রন নামকরণ করেন বিজ্ঞানী স্টোনি, আমরা মনে রাখবো। ইলেকট্রনের নামকরণ কে করেছে? স্টোনি। ইলেকট্রনের চার্জ কে নির্ণয় করেন? ইলেকট্রনের চার্জ এটা নির্ণয় করেন কে? ইলেকট্রনের চার্জ নির্ণয় করেন রবার্ট মিলিকান বা মিলিকন, যেটাই বলো। ইলেকট্রনের চার্জ কে নির্ণয় করেন? রবার্ট মিলিকান। ইলেকট্রনের চার্জ নির্ণয় পরীক্ষার নাম কি? ইলেকট্রনের চার্জ নির্ণয়ের পরীক্ষার নাম কি? তৈলবিন্দু পরীক্ষা। ইলেকট্রনের চার্জ নির্ণয় পরীক্ষার নাম কি? তৈলবিন্দু পরীক্ষা। ইলেকট্রন আবিষ্কার হয়েছে যে, ইলেকট্রন আবিষ্কার পরীক্ষার নাম কি? ক্যাথোড রশ্মি পরীক্ষা। ক্যাথোড রশ্মি পরীক্ষার মাধ্যমে পরীক্ষার মাধ্যমে ইলেকট্রন আবিষ্কার হয়েছে। ইলেকট্রন আবিষ্কার হয়েছে কোন পরীক্ষার মাধ্যমে? ক্যাথোড রশ্মি পরীক্ষার মাধ্যমে ইলেকট্রন আবিষ্কার হয়েছে। ক্যাথোড রশ্মি আবিষ্কারককে এটাও একটু মনে রেখো, উইলিয়াম ক্রুক।
উইলিয়াম ক্রুক ক্যাথোড রশ্মি আবিষ্কার করেন। ক্যাথোড রশ্মির বর্ণ কি? গ্রিন, সবুজ বর্ণ, আমরা মনে রাখবো। ক্যাথোড রশ্মি বর্ণ কি? সবুজ, এবং ক্যাথোড রশ্মি হচ্ছে নেগেটিভ চার্জ। আমাদের এই ইনফরমেশনগুলো অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। এছাড়াও প্রোটনের আবিষ্কারক আমরা জানি রাদারফোর্ড। যদি কখনো বলে যে প্রোটনের সত্যিকার আবিষ্কারককে, তাহলে উত্তর দিবা হচ্ছে গোল্ডস্টেইন। কি উত্তর দিবা? গোল্ডস্টেইন। প্রোটনের সত্যিকারের আবিষ্কারক হচ্ছে গোল্ডস্টেইন। আর গোল্ডস্টেইন না থাকলে দিবা রাদারফোর্ড, আর যদি রাদারফোর্ড না থাকে তাহলে উত্তর করবা গোল্ডস্টেইন। আশা করি এই ছকটা তোমরা বুঝতে পারছো। এছাড়াও আমাদের আরো বেশ কিছু ইনফরমেশন লাগবে, এখানে লিখে দিই। চার্জের একক আছে তিনটা। চার্জের একক কয়টি? তিনটি। একটাকে বলি আমরা কুলম, একটা বলি ইএমইউ, একটাকে বলি ইএসইউ। তাহলে ইএমইউ মানে কি? Electromagnetic unit of charge. E S U মানে ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট অফ চার্জ। এই তিনটা এককের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় একক, এটা হচ্ছে তার চেয়ে ছোট মাঝারি একক, এটা হচ্ছে সবচেয়ে ছোট একক। তিন ভাই বোন থাকলে এটা হচ্ছে বড়, মাঝারি, এটা হচ্ছে ছোট। তা আমরা বলি একশো সেন্টিমিটারে এক মিটার, বা পাঁচশো টাকার একটা নোট, একশো টাকার পাঁচটি নোট। তাহলে ছোট এককের সংখ্যা বড় হয়, বড় এককের সংখ্যা ছোট হয়। মনে জান থাকে, ছোট এককের সংখ্যা বড়, বড় এককের সংখ্যা ছোট। তাহলে আমরা যদি বড় একক আর একটা দিলাম ছোট একক, তার মানে বড় একক থেকে যদি আমরা ছোট এককে যাই তাহলে গুণ হবে, ছোট একক থেকে বড় এককে গেলে ভাগ হবে, যেন মন থাকে। তাহলে একক ছোট তাহলে সংখ্যা বড়, একক বড় সংখ্যা ছোট। এখন দেখো চার্জের একক বললাম তিনটা, তাহলে এই তিনটার মধ্যে হচ্ছে সম্পর্ক ওয়ান ইএমইউ মানে দশ কুলম, যেহেতু এটা বড় একক সংখ্যা ছোট, ছোট একক সংখ্যা বড়, থ্রি গুণন ten to the power ten E S U, যেহেতু সবচেয়ে ছোট একক এই জন্য সংখ্যা বড়, এটা হচ্ছে সম্পর্ক। তাহলে অনেক সময় কোশ্চেন আসে যে ইলেকট্রনের চার্জ ইএমইউ এককে কত, কুলম থেকে আমরা ইএমইউ এ যাচ্ছি, তাহলে বড় এককে, তাহলে বড় এককে গেলে কি হয়, ভাগ, কত দ্বারা ভাগ হবে দশ, তার মানে হবে one point six ten to the power minus বিশ ইএমইউ। এখন এখান থেকে যাব ইএসইউ, ইএসইউ মানে কি ছোট একক, ছোট এককে গেলে কি হয় গুণ হয়, কত দ্বারা গুণ হবে এটা, তাহলে থ্রি আর ওয়ান পয়েন্ট সিক্স গুণ করলে ফোর পয়েন্ট এইট জিরো, দশ বিশ ten to the power ten E S U. আশা করি বুঝতে পারছো। তাহলে তিনটাই হচ্ছে ইলেকট্রনের চার্জ, আমরা মনে রাখবো। আর যদি বলে প্রোটনের চার্জ কি, সেম অ্যামাউন্ট, শুধু প্লাস হতো, এটা প্লাস হতো, এটা সামনেও প্লাস হতো। আশা করি তোমরা বুঝতে পারছো।